Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই অনেক ভালো আছো। ঠান্ডাতে আমরাও সবাই খুব ভালো আছি। এখন প্রায় সকাল ওই সাড়ে নটা দশটা বাজছে। আর এখন দেখো তিন তিনটে হনু এসেছে আমাদের গ্রামে, পুরো গ্রামটাকে একবারে উৎপাত করে ছাড়ছে। আর এখানে যেহেতু আমার আমি এখন বাপের বাড়িতে আছি, আর এখানে গরু বাছুর বেশি আছে, তো গরু বাছুরগুলো প্রচুর মানে চিল্লামিল্লি করে আর কি, চেঁচামেচি করে। গরুগুলো হনুগুলোকে দেখলে ভয় পায়। তো ওই জন্য মা আর কি বলছে তাড়িয়ে দে তাড়িয়ে দে। তো দেখো ওদেরকে তাড়িয়ে দিলাম, আবার দেখছি চলে এসেছে, মানে একসঙ্গে পুরো তিনটে হনু এসছে, একটা চলে গেল। আর এই যে দেখো একটা বসে আছে আমাদের
ওটা কলাই খাচ্ছে।
কলাই খাচ্ছে,
এই যা,
ইয়ের ওপরে কলাই দিয়েছে, ওই কলাইয়ের শুঁটিগুলো না ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
কলাই খাচ্ছে,
আর পুরো কুমড়ো গাছ হয়েছে, তো কুমড়োও ধরেছে। মা বলছে তাড়িয়ে দিয়ে কুমড়োগুলো না হলে খেয়ে নেবে, কিন্তু ওরা দেখো কুমড়ো না খেয়ে না কলাইয়ের শুঁটিগুলো বসে বসে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
খাচ্ছে। তোমার কুমড়ো খেয়ে নেবে।
আর দেখো ওদিক থেকে
ওমা গো, আবার একটা আসছে।
ওই দেখো কত বড় লেজ,
আবার একটা আসছে, এই যে দেখো কত বড় দেখো হনুটা।
চলো না।
ওই একটা পালিয়ে গেল, ওই একটা বসেছে। দু দু খানা।
ও কত বড় লেজটা দেখো, কত বড়,
ওরে বাবা, কতটা বড় লেজটাই বটে।
কত বড় লেজ।
ওই দেখো,
ও
দাঁড়াও মারবে, পালা তাড়াতাড়ি।
ওর খাওয়া।
আর একটা কোথায় গেল? তিনটে এসছে।
আরে কোথায় গেল? কোনো ছিল না।
কোথানে?
ওরে নাম কি রে?
এই যা, পেঁপে গাছটা ভাঙবে রে, যা।
ভেঙেছে।
যা, ওই হনুগুলো খুব জ্বালাতন করছে। হো হো মা, এই হনুগুলো খুব জ্বালাচ্ছে। তিনটে হনু এসেছে, চারিদিকে খালি ঘুরে বেড়াচ্ছে।
তো দেখো আমি বাড়ি থেকে এখন আমাদের পুকুরে মাছ ধরছে, তো ওখানে দেখতে এসেছি, ওখানেও দেখছি হনুগুলো চলে এসছে। মানে একদম আমার মাথার ওপর দিয়ে হনুটা চলে গেল। ভয় তো আমার, আমি দেখ এবার এসে না চড় টড় মেরে দেয় আমাকে। মানে শুনেছি হনু নাকি দাঁত খিচায়, চড় মারে, কিন্তু এখানে কিন্তু হনুটাগুলো কিছুই করেনি। মানে আমার বাবা একবার লাঠি নিয়ে তেড়ে গেছিলো, বাবাকে আর কি দাঁত খিচিয়ে আসছে। আর এখানে দেখো মাছ ধরতে এসছে আমাদের, এটা ডোবার মতো একটি অনেকটা বড় পুকুর, পুকুরও ঠিক না, মানে অনেক বড় পুকুর না, কিন্তু ওই ডোবা টাইপের ছোট টাইপের পুকুর। মানে আমাদের আমাদের আমার ছোট দাদুদের আর আমাদের দুজনারই ভাগ আছে। এবার ওখানেই আর কি মাছ টাছ ধরা হয়, এখানে মাছ ফেলা হয়, মাছ ধরা হয়। তো এখানে অনেক মাছ মানে হয়েছে, কিন্তু এখনও মাছগুলো না সেইভাবে মানে যে জাল ফেললেই পাচ্ছে সেরকমটা পাচ্ছে না। আমার পাঁকের পাঁক আছে পুকুরটা, তো পাঁকের ভেতরে বেশিরভাগ মাছ না ঢুকে থাকে, তো পাওয়া যায় না। আর যেহেতু এই পুকুরটা মানে একটু আমাদের বাড়ির পিছন টাইপের, তো যত বাচ্চারা সব খেলা করে, যত লাঠি খোঁচা কাঠি সমস্ত জিনিস নিয়ে আসে ওই পুকুরের মধ্যে ফেলে। তো দেখো এবারে জাল ফেলেছে, এই জালটাতে একটাও মাছ পড়েনি, কিন্তু আগের জালটাতে দু তিনটে পড়েছিল।
তো বা দাদা গেছে ওখানে দেখতে যে মাছ ধরছে আর কি, কটা পড়লো না পড়লো আর কি। তো ওই জন্য দাদা দেখছে, দেখো কাঠিগুলো সব ছাড়াচ্ছে, দেখো কত বড় বড় লাঠি ওরা পুকুরের মধ্যে ফেলে দিয়েছে আর কি, কঞ্চি লাঠি এগুলো। তো আমাদের আরও একটা পুকুর আছে, সেই পুকুরটাতেও না অনেক ভাগ আছে, সেটা অবশ্য বড় পুকুর। তো দেখো মাছ ধরা মোটামুটি শেষ হয়ে গেছে সবই, যে কটা আর কি মাছ এক একটা ফ্যামিলির পক্ষে হয়ে যাবে এরকমই মাছ ধরেছে। মানে যেহেতু নিজেদের পুকুর তাই বেশি মাছ ধরে না, অল্প অল্পই মাছ ধরা হয়, যাতে আমাদের একটা দিন ভালোভাবে হয়ে যায়, পরের দিনও হয়ে যায়, এরকম টাইপেরই মাছ ধরা। তো মাছের এখন ভাগ করা হচ্ছে, একটা মাগুর মাছ হয়েছে আর বাকিগুলো দেখো প্যাঙাশ মাছ পেয়েছে। তো এগুলি কেটে কেটে এখন ভাগ হবে, চারটে পাঁচটা ভাগ হবে, যেহেতু যে মাছ ধরেছে সে একটা নেবে, আর আমাদের কাকাদের দুটো কাকা আর আমার জেঠু আর আমরা, পাঁচটা ভাগ হবে। তো ওই জন্য মাছগুলো সবগুলো মানে গোটা গোটা হবে না, একটু কাটতেও হবে, ওই জন্য কেটে কেটেই মাছগুলো ভাগ করা হয়েছে। আর মাগুর মাছ যেহেতু একটা পেয়েছে, তো তাই জন্য সবাইকে এক পিস এক পিস করে দিতে হবে, না হলে সবারই রাগ হবে যে মাগুর মাছটা পেয়েছে আমাদেরকে, আমরা পাইনি। তো ওই জন্য মাগুর মাছটা সবাই আর কি কেটে কুটেই ভাগ করে দেয়া হচ্ছে। তো বেশি কিছু ভিডিও আমি এখানে শ্যুট করতে পারিনি, যেগুলোই করেছিলাম তার মধ্যে আবার অনেক ডিলিট করে ফেলছি। তো যেটুকুনি আছে সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো মা দেখো গ্রামে ওই যে বিক্রি করতে আসে আর কি, শাক সবজি টবজি গ্রামেই বিক্রি করতে আসে আমাদের। তো গ্রামে দেখো শাক নিয়েছিল দু তারি, তো সেগুলোই এখন বস বাছতে বসেছি। মা বললো তুই বেছে দে। আর আমার মুখটার অবস্থা দেখছো, বসে বসে মনে হচ্ছে শাক বাছতে আমার কি বিরক্ত লাগছে। তারপরে এই যে বিকেলবেলা দেখো খাওয়া দাওয়ার কিছু কোনো কিছু ভিডিও তোলা হয়নি, বিকেলবেলা এই যে ভাইজির সঙ্গে এসে বক বক করতে লেগেছি। দেখো কত সুন্দর সেজেছে মহারানী, আর সেজে কুজে কী করবে বলতো, ডান্স করবে। তো অনেকগুলো গানে নাচ করেছে, ওর কথাটা একবার শোনো তোমরা, খাঁটি এত পাকা পাকা বচন দেয়, মানে শুনতে এত ভালো লাগে।
কি সুন্দর লাগছে।
কমল একবার কমলা বাবা শুনে কমলা নৃত্য করে নাচি।
কমলা নৃত্য করে শুনবি?
আমি এই এই দুটো আমি পড়েছি, দেখা দেখা।
হুম।
তো আমি শনিবার দিনই বাপের বাড়ি গেছিলাম, আর ওই দিনটাই আমার যাওয়ার সব মানে পুরো সপ্তাহের মধ্যে ওই দিনটাই আমার যাওয়ার থাকে। আর এখন দেখো আজকে হলো রবিবার, রবিবার দিন সকালবেলায় ওখান থেকেই ডাইরেক্ট মেয়েকে নিয়ে এসেছি kerate ক্লাসে। এই যে মেয়ে এখানে kerate করছে, আর আমি এখানে বসে বসে আরও সব অন্য অন্য মারা আছে তাদের সঙ্গে বসে বসে গল্প করছি। মানে মাদের যা কাজ হয় বাচ্চাদের নিয়ে এসে এখানে ওরা করতে থাকে, আর আমরা বসে বসে এখানে নিজেদের মতো গল্প করি। তো চলো ভিডিওটা বেশি বড় করিনি, এইটুকুনি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।